নমস্কার, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ছাড়া দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর, কাকিনাড়া।
ওর পিঠে লেগে মাচা করবে।
এই পুকুরটিতে আজকে বেশ কিছু মাছ পড়েছে, আনুমানিক 120 কেজি মতো মাছ দেওয়া হয়েছে। 800 থেকে 1200-র যে অ্যাভারেজ সাইজটা, সেই সাইজটা কিন্তু আজকে এখানে পড়েছে। তো বন্ধুরা, এই পুকুরটা কিন্তু আগামী 5ই জুন অর্থাৎ বৃহস্পতিবার ওপেনিং হতে চলেছে। এই পুকুরে আগে যা নিয়মাবলীগুলো ছিল সেগুলি কিন্তু থাকিবে। ছাতুর টোপ 2000 টাকা করে পাস এবং আপনারা যে কোনো রকম কাঁটা ইউজ করতে পারবেন।
আর না,
তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে মাছ ছাড়া ভিডিওটি দেওয়া হয়েছে, যদিও এই ভিডিওটি আমি নিজে করতে পারিনি, পুকুর মালিক সবটাই কিন্তু ভিডিও করে আমাকে পাঠিয়েছিলেন, আমি সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেক বন্ধুরা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ারও করবেন।
এই লিকুইডটা দেখো তো,
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে।
কালারটা কোন যায়?
লিকুইডটা ওদিনকে তো শেষ হয়ে গেছিল, আবার
ওটাই শেষ হয়ে গেছে, ঢালতে হবে।
ও তাহলে ঢেল ঢালতে আমি পারবো?
না, কেরোসিন তেল ঢালো না তো। 300 না 400 বুঝতে হবে। এটা আমি দিলাম বাড়া ওকে। আর ওই ওটা আছে, দরকার নেই।
ওই পিউ, সামনে থেকে স্যার।
ওই দুটো রুই সোজা কর, আরে ওই দুটো গুলো সোজা কর, আগেই ছেড়ে দেয়। সোজা করতে বলছি, সোজা কর, ওই সোজা কর, দিয়েছি
সবার লাস্টে একটা রেখে দিবি আমার জন্য বড় দেখে।
আবার
না ছাড়বো,
ছাড়,
তোরা ছাড়ছিস বিশ্বাস করবে না,
সর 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 সর।
বুঝছিস?
এই রাজকুমার, তুই আর বাবু যা তো, বাবু যা, বাবু যা, ওখানে যা, ভিডিওটা কর, যা। হাতটা মোচ। না ছেড়েই দিয়েছে মনে হয় সব মাছ, ছেড়েই দিয়েছে মা। খালি তিনটে রুই আছে, কি ছিল বলে। হ্যাঁ তিনটে রুই আছে, না
পুরোটাকে নিয়ে দিবি।
রুই আছে খালি তিনটে, তারপর সব ছেড়ে দিয়েছে।
বেটা
এটাও তো
কোন মতো কাঁপছে দু একটা কাতলা রাখতে হয়।
হ্যাঁ বলে না গো,
তাহলে কি হয় বলতো, তোরই সুবিধা।
জানি ও তো বাবু দাদা বাবু দাদা বাবু ছেড়েই দিয়েছে।
আর নেই তো?
হ্যাঁ হয়ে গেছে,
কেন বলতো, তুই যে ছাড়ছিস,
জানি জানি,
তুই যে ছাড়ছিস সবাই বিশ্বাস করবে না।
তুই বোঝাতে যা চাইছিস আমি বুঝতে পেরেছি, তাই তোকে যেতে বলেছে ওখানে। কাজের হ্যাপা কাজ জানো, আমার কাজ রয়েছে।
এবার আমি যদি দু চারটে ছেড়ে দিতাম তাহলে বলতো যে ও ও ও রয়েছে।